সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলার এই সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আজ উনিশে মে রোজ সোমবার। ফুটকিবাড়ি হাটে হাট ঘুরে ঘুরে আপনাদের আজকের মরিচের কোয়ালিটি এবং মরিচের দামটা জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
দর্শক দেখেন কত সুন্দর পরিবেশে শুকনো মরিচ কেনাকাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এভাবে দাঁড়িয়ে কৃষক কিন্তু বস্তায় করে লাইনে মরিচ বিক্রি করে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মরিচ, অনেক কালারফুল এবং ঝনঝনে শুকনা একটা মরিচ। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে এই চিকন সেকা কিন্তু আজকে পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার একশো টাকা পর্যন্ত ফুটকিবাড়ি হাটে বিক্রি হচ্ছে। দর্শক তো দর্শক আরও কয়েক প্রকারের মরিচ দেখাবো। কারেন্ট কারেন্ট মরিচটাও আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তার আগে এই পাশে একটা মরিচ দেখেন দর্শক, এটা হচ্ছে মোটা মরিচ, পঞ্চগড়ের মোটা। এই পঞ্চগড়ের মোটা মরিচ কিন্তু একমাত্র পঞ্চগড়েই উৎপাদিত হয় দর্শক। এর আগেও আপনাদেরকে মোটা মরিচের প্রতিবেদন বা মোটা মরিচের বাজার জানিয়েছি। তো আজকে মোটা মরিচের বাজার গেল আটচল্লিশশো থেকে একান্নশো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে। আর এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা কারেন্ট মরিচ, দেখেন অত্যন্ত কালারফুল এবং ঝনঝনে শুকনা মরিচ। দর্শক এটা স্টোর অনায়াসে করা যেতে পারে। এই কারেন্ট মরিচ কিন্তু আজকের বাজারে সাত হাজার দুইশো একশো এরকম বিক্রি হয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি মেসার্স জয়নাল ট্রেডার্স। এই মেসার্স জয়নাল ট্রেডার্স এর আগের প্রতিবেদনে আপনারা দেখেছেন অনেক মানসম্মত শুকনো মরিচ ক্রয় করে থাকেন এনারা। দেখতে পাচ্ছেন হাতে কারেন্ট মরিচটা। তো আপনাদেরকে বাজারটা দেখালাম, এখন আমরা জয়নাল ট্রেডার্সের মোকামে আপনাদের মরিচটা দেখানোর চেষ্টা করছি। কারেন্ট মরিচ একদম কাঠি। এই কারেন্ট মরিচটা কিন্তু অনায়াসে আপনারা হাতে কেটে খুচরায় বিক্রি করতে পারবেন। যে কোনো ডিস্ট্রিক্টেই কিন্তু এই মরিচটা অনায়াসে নিয়ে নিবে। আর যারা স্টোর করতে চাচ্ছেন আমাদের মেসার জয়নাল ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন, ওনাদের অ্যাভেলেবেল জায়গায় স্টোরে আছে, আপনারা অনায়াসেই স্টোর করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন প্রকারের মরিচ কিন্তু এই ফুটকিবাড়ির হাটে পাওয়া যায় দর্শক। তো আপনাদেরকে মরিচের হাটটা ঘুরে ঘুরে এবং মরিচের বাজারটা দেখানোর চেষ্টা করলাম।
তো সম্মানিত দর্শক, আপনাদের এতক্ষণ দেখালাম মরিচের কোয়ালিটি এবং কোন মরিচটা কি দামে বিক্রি হচ্ছে। অনেক মানসম্মত শুকনো মরিচ এই পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে কিন্তু পাওয়া যায় দর্শক। তো প্রতিনিয়ত এরকম মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পঞ্চগড় হাট বাজার টিভি এবং যারা ইউটিউব থেকে দেখছেন পঞ্চগড়ের শুকনো মরিচের দাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, অনলাইনে যারা মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারতেছেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনারা অনায়াসে করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে কিন্তু আপনারা মরিচ কেনাকাটা করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আপনি আপনার কুরিয়ার সার্ভিসে টাকাটা পেমেন্ট করে মরিচটি আমাদের নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আবার অন্য কোনো হাট থেকে আপনাদের মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।